বন্ধুরা, আমার ছাদবাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ আমি কি দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আমার এইগুলো হচ্ছে mosrose বা টাইম ফুল বা পর্তুলিকা, যেটাই বলতে পারেন, বিভিন্ন নাম রয়েছে, তারই পরিচর্যা সম্বন্ধে বলবো। খুব সুন্দর এরা ফুটছে, আপনারা আমার সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে আমার এক পাটি বা সিঙ্গেল পেটালের টাইম ফুল বা mosrose রয়েছে বা পর্তুলিকা, অনেক নাম রয়েছে। আর কিছুটা আমি কিছু ফুল হয়েছে মানে ডাবল পেটালের, সেগুলো মানে ছোট ছোট গোলাপের আকার ধারণ করে। এই সময় তো হয়, এরা খুব বৃষ্টির জল পছন্দ করে। এই দেখুন, এগুলো হচ্ছে সিঙ্গেল পেটালের, প্রচুর হয় এই সময়ে। আর এদের প্রচুর রোদ্দুরে রাখতে হয়, প্রচুর রোদ্দুর এরা ভালোবাসে। আর বৃষ্টির জল হলে তো কথাই নেই। দেখুন কি সুন্দর হয়েছে বিভিন্ন কালারের, এত ভালো লাগে। নটার সময় যখন আমি ছাদে আসি কাপড় চোপড় মেলতে বা কিছু নিতে, তখন দেখি মনটা ভরে যায়। নটার সময় ফোটে এরা। বৃষ্টির জল আমি সংরক্ষণ করে রাখি এইভাবে, বৃষ্টির জল আমি গোড়ায় গোড়ায় দিয়ে থাকি। বৃষ্টির জল তো খুব ভালোবাসে। আরও ঝাড় হয়েছিল, আমি এখন এগারোটা সাড়ে এগারোটার সময় ভিডিওটা করছি, তাই একটু ম্রিয়মাণ হয়ে গেছে। এরকম থালা টবে এদের বসালে এদের বিস্তার ভালো হয় এবং ফুলটা ফুটতে সুবিধা হয়। এইভাবে একটা থালা পটে নিয়ে একটা খোলামকুচি দিয়ে ছিদ্রটা ঢেকে দিতে হবে, ঠিক এইভাবে। তারপর দেখুন আমি এদের মাটি এইভাবে আমি প্রস্তুত করেই নিয়েছি। কীভাবে করেছি, বাগানের মাটি পঞ্চাশ ভাগ, কুড়ি ভাগ বালি, দশ ভাগ হচ্ছে পুরনো এক বছরের পুরনো গোবর সার, দশ ভাগ পাতা পচা সার, আর একটু ট্রাইকোডার্মা ভিরিডি, আর একটু নিমখোল সামান্য, এই দিয়ে মাটি তৈরি করেছি। বিশেষ পরিচর্যা তো দরকার হয় না এদের। এইভাবে মাটি তৈরি করে নিয়ে থালার পটে মাটি দিয়ে দিয়েছিলাম এইভাবে। তারপর আমার সংরক্ষণ করা ছিল এক একটা টবের মধ্যে সব রকম কালার, সেই তার থেকে আমি একটু একটু করে নিয়ে বিভিন্ন কালারের একটু একটু করে ফুল নিয়ে একটা করে ব্রাঞ্চ ওখান থেকে কেটে নিয়ে এইভাবে প্রতিস্থাপন করি।
যাতে আমার এই পটগুলিতে নানা ধরনের সব রকম রঙের আমি সংগ্রহ করতে পারি। সাদা ছিল, সাদাটা সম্ভবত নষ্ট হয়ে গেছে, এবার দেখতে পেলাম না। সাদাটা দেখতে বেশি ভালো লাগে, বিভিন্ন কালারের সঙ্গে যদি সাদাটা যোগ করা হয় খুব সুন্দর লাগে। এইভাবে আমি থালা টবে, অনেকগুলি থালা টবে প্রতিস্থাপন করে থাকি, করেছিলাম এই গরম পড়ার সঙ্গে সঙ্গে বৈশাখ মাসের দিকে। তারপর ওই মাটির ওপর এগুলো বসিয়ে দিয়ে সুন্দর করে একটু ছায়া জায়গায় রেখেছিলাম, প্রচুর রোদ্দুরে এদের রাখিনি। ঠিক এইভাবে দেখুন বিভিন্ন কালারে কত সুন্দর লাগছে না? এইভাবে রেখে আমি পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম, কারণ জলের খুবই দরকার হয় প্রথম অবস্থায়। তারপর পনেরো দিনের মধ্যে আমি দেখি থালা টবটা ভর্তি হয়ে গেল ব্রাঞ্চে, প্রচুর শাখা পোশাখা বেরিয়েছিল এবং আমার থালা পটগুলিতে ভর্তি হয়ে গেল। যখন এরা বাড়তে শুরু করে, লম্বা হতে থাকে, আবার আমি তাদের পিঞ্চিং করতে থাকি আর এইভাবে মাটি তৈরি করে আর একটা থালা পটে আবার প্রতিস্থাপন করি। এইভাবে রেখে আমি যখনই দেখি শাখা পোশাখা ছাড়তে লাগে তখন আমি রোদ্দুরে নিয়ে আসি। এই দেখুন একটা বোতলের মধ্যে দিয়ে আমি এইভাবে একটা করেছি, এখনও সম্পূর্ণ ফুলগুলো ফোটেনি, দেখতে খুব সুন্দর লাগবে। আর এদের খাবার আমি বলছি, বৃষ্টির জল হলে কোনো খাবার দেওয়ার দরকার নেই, এদের ড্রাই খাবার দেওয়া উচিত না। আমি একটা তরল খাবার দিই, সেটা দেখাচ্ছি আপনাদের, বলছি কেমন করে তরল খাবারটা আমি তৈরি করি। তাই এই তো গেল। আর প্রচুর রোদ্দুর দরকার, আর একটু বৃষ্টির জল হলে এই কুড়িগুলো পচন ধরে, তো বৃষ্টির জল হলে একটু এই শেডের তলায় দেখুন এগুলো আমরা আমি বোতলে করেছি, এগুলো ফুল ফুটছে সুন্দর, দেখতে কত সুন্দর লাগে, খুবই ভালো লাগে এগুলোকে। বেশিক্ষণ থাকে না, রোদে ম্রিয়মাণ হয়ে যায়, বিকালের দিকে এরা একবারেই এই নষ্ট হয়ে যায়। বিকালের দিকে আবার পরের দিন করি। আমি এদের খাবারটা বলি, আপনারা আমার সঙ্গে থাকুন, কিভাবে এদের মানে তরল খাবারটা করেছি সেটা আমি বলবো। দেখুন আমার বোতলে বোতলে রয়েছে, কত সুন্দর লাগছে ফুলগুলো। আসুন এবার খাবারের কথাটা বলি। এই যে কলা খাই, পাকা কলা, এর খোসা আমি কুচি কুচি করে কেটে নিই, কুচি কুচি করে কেটে নিয়ে ভাতের যে মারটা হয় আমি মাড়ের মধ্যে ডুবিয়ে দিই, কারণ কলার খোসা আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা ফুল ফল আনতে সাহায্য করে। ভাতের ফ্যানে আছে শর্করা, সেটাও গাছের জন্য দরকারি। সর্ষে খোল দিই, সর্ষে খোলে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। আর দিই ডিমের খোসা, সিদ্ধ করা ডিমের খোসা না, যে ডিমে অমলেট করি সেটা হচ্ছে ফসফরাসের উৎস। এইভাবে আমি এগুলোকে ভিজিয়ে দিই। আমি বলি না, রান্না রান্নাঘরে কোনো বর্জ্য পদার্থ আমি এদিক ওদিক টান মেরে ফেলি না, ডাস্টবিনেও ফেলি না। আমি আমার প্রিয় সন্তানতুল্য গাছদের জন্য সেগুলো সঞ্চয় করে রাখি এবং তাদেরই খাবার এর থেকে সংগ্রহ করি। ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে দিতে হবে। চব্বিশ ঘন্টা ভিজবে, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ভিজবে। গরম বেশি থাকলে চব্বিশ ঘন্টার মধ্যে এটা ভিজে যায়, গরম কম থাকলে মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকলে এটা আটচল্লিশ ঘন্টা ঢাকা দিয়ে রাখবো, ভিজবে। তারপর আমি এই সমস্তটা নিয়ে একটা বালতির মধ্যে ঢেলে দিই, তারপর কাঠি দিয়ে নাড়তে থাকি এইভাবে। তারপর সুন্দর করে ছেঁকে নিয়ে গাছের গোড়ায় গোড়ায় পাতলা করে দিই। তাহলে দেখলেন তো বন্ধুরা, আমি এইভাবে আমার পর্তুলিকা কিংবা mosrose কিংবা টাইম ফুল কিংবা নটামণি সব এক নাম ওদের পরিচর্যা করে থাকি। ঠিক নটার সময় এরা ফোটে, সেই জন্য অফিস টাইম বা নটামণিও বলা হয়, যে যে নামে ডাকে। এইভাবে পরিচর্যা করে থাকি। খুব কম পরিচর্যায় এরা হয়, তা আপনারাও এইভাবে করতে পারেন। আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক ভালোবাসা আপনাদের। আর কী ধরনের পরিচর্যার ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি দেখানোর চেষ্টা করব। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। Thank you so much.